আমার এই গাছে তেজপাতা হয়েছে, আর তেজপাতাগুলো আমি আজকে তুলে ফেলবো, কারণ সব পেকে পেকে পড়ে যাচ্ছে। সবাই বলছে তুলে নে তুলে নে। তা ভাবছি এই যে কাদা কাদা রয়েছে এগুলোকে ধুয়ে আর শুকাতে দেবো। আর আমি এই যে ঝুড়ি নিয়ে চলে এসেছি তেজপাতা তুলতে। তুলবো না মনে করছিলাম, এই থাক, ঘরেই থাকে, এত খাওয়া হয় না। তাই সবাই বলছে, আমি ঠিক আছে তাহলে তুলি। এবার দেখছি হলুদ হলুদ হয়ে গেছে পাতাগুলো, শুকিয়ে শুকিয়ে পড়ে যাচ্ছে। এই যে হলুদ হয়ে গেছে পাতাগুলো, শুকিয়ে যাচ্ছে। এর আগে অনেকগুলো পড়ে গেছে শুকিয়ে শুকিয়ে। মাঝখানে বৃষ্টি হলো, তাতেই কাদা কাদা হয়ে গেছে গাছগুলো পুরো। ভাবছিলাম তুলবো না, তাই সবাই শুধু বলছে তেজপাতাগুলো তুললি না তুললি না, আর ঠিক আছে তুলেই নি, কারণ তেজপাতা খুব একটা লাগে না, আমার রান্নাঘরেই যা থাকে সেগুলোই খাওয়া হয় না। সুন্দর গন্ধ আছে। আর এগুলো কাদা কাদা হয়ে গেছে, এগুলো একটু ধুয়ে নিতে হবে। অনেকটা হয়েছে পাতা, নিচের পাতাগুলো কেমন ছোট ছোট, উপর দিকে পাতাগুলো তাও একটু বড় বড় ছিল। পাতাগুলো ছিঁড়ছি, তাতে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই পাতা পুরো এই ন্যাড়ামুন্ডা করে তুলতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু ওরা বারবার বলছে সবাই তুললি না, শুকনো হয়ে যাচ্ছে শুকনো হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাদেরকে বললাম যে তোমাদের লাগলে তুলে নাও, আমি এই আবার শুকনো করবো এ করবো থাক। তারপর ওরা আজকেও আবার দেখি বলছে, আমি ঠিক আছে দেখি তুলেই রাখি। অনেকগুলো পাতা হয়েছে, আর আরও ওই যে নিচে আছে। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
কদিন আগে অনেকগুলো পড়ে গেছিলো, এখানে পড়েছিল, ওই যে তোমরা দেখতে পাচ্ছ এরকম অনেক পড়ে গেছিলো শুকনো হয়ে হয়ে। আর আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, ওয়েদারটা আজকে খুব ভালো। একেবারে তুলে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে কতটা হলো তোমাদের দেখাবো। এই যে অনেকগুলো হয়েছে, আর এগুলো এখন আমি জল দিয়ে ধোবো ভালো করে, কাদা কাদা। এই যে এই পাতাগুলো বেশ ভালো, বড় বড়, ভীষণ কাদা, ধুয়ে আর শুকাতে হবে। আর এই গাছের ডাল এনেছিলাম, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, টুকরো টুকরো করে কেটে কেটে দিয়েছিলাম, কেটে কেটে দিয়েছিলাম। দেওয়ার পরে দেখো কত সুন্দর পাতা বেরিয়েছে, গাছটা সুন্দর হয়েছে। আর এইটার ফুলটা এত সুন্দর, জবা ফুল, তার মাঝখানে সেই পঞ্চজবা টাইপের দুটো একসাথে, দারুণ হয়েছে গাছটা। আর আমি ছোট্ট ছোট্ট করে মানে ছোট এরকম এক ডাল নিয়ে এসেছিলাম, ছোট্ট একটা এরকম ডাল নিয়ে এসে আমি এরকম ছোটো ছোটো করে কেটেছিলাম, কেটে তিন চারটে করে টবে দিয়েছিলাম। এখানে দেখছি দাঁড়িয়ে গেছে, এখানেও হয়েছে, আরেকটা জায়গায় হয়েছে, তোমাদের দেখাই। এই যে নিচে ছোট্ট তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই যে এরকম ছোট ছোট করে আমি কেটে কেটে দিয়েছিলাম, আর দাঁড়িয়ে গেছে। এখানের থেকে ওখানে গাছটা বেশি ভালো হয়েছে। আর পুঁই শাকটা তোমরা দেখো, তারপর বলছি। এইটুকু একটা পুঁই শাক গাছ, ছোট্ট, এই যে বেরিয়েছে এই একটা, আর এইটুকুনি গাছে বিটুলি হয়েছে। আর গাছটা হলো এই যে এইটুকু, এইটুকুনি গাছে কি বিটুলি হয়েছে। গতবার একদিন তো তুলে খাওয়া হয়েছিল পাকা বিটুলি। আর এই দেখো তোমরা, পেকে গেছে। আগের দিন কতগুলো পেকেছিল, আমি আবার টবে দিয়ে দিয়েছি, এবারে আর খাওয়া হবে না, অল্প কয়েকটা হয়েছে। আর এগুলো দিয়ে আবার গাছ করতে হবে। আর এখানে পালং শাক হয়েছে। ধনে পাতাগুলো কিছুটা তুলে নিয়েছিলাম, আর তুলে নিয়ে আর এই অল্প রয়েছে। তার সাইড থেকে ছোট ছোট লাল শাক বেরিয়েছে। লাল শাকগুলো ফার্স্টে বেরিয়েছিল, তারপর ওগুলো দেখছিলাম মরে গেছিলো, আবার দেখছি এখন ছোট ছোট বেরিয়েছে। আর এখানের পুঁই শাক গাছটা বুড়ো হয়ে গেছে, কেমন হলুদ হয়ে একটু নষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে পাকা বিটুলি হয়েছিল অনেকগুলো, আমি তুলে তুলে আবার টবে দিয়ে দিয়েছি। এই পুঁই শাক গাছটা মনে হচ্ছে আর হবে না, হলুদ হয়ে গেছে, মরে যাবে।
আর নাকচম্পার এই ডালটা আমি ছোট্ট ডাল একটা এনেছিলাম, গত বছর বেড়াতে গেছিলাম, গিয়ে এক দিদির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর আমি ভাবিনি যে হবে, আর এত সুন্দর গাছটা দেখে বড় হয়ে যাচ্ছে, কিন্তু এখনও ফুল হয়নি। আর এখানে মনে হচ্ছে পোকা লেগেছে, সাদা সাদা। এই জবা গাছের সাথে সব গাছে পোকা হয়ে যাচ্ছে। আর তোমরা বলছো যে সাত পাতার গাছে নাকি ফুল ফোটে না, কয়েকদিন আগে আমার একটা ফুটেছিল, কয়েকদিন আগে ফুটেছিল। এই যে এখানে একটা ফুটেছে, এটা পাঁচ পাঁচ পাতার, কিন্তু এই যে সাত পাতার গাছ একই সাথে, এটাতেও আমি কেটে দিয়েছিলাম, আবার দেখি হয়েছে, ফুল হচ্ছে দেখছি। বলে অনেকে হয় না, আমি সেদিনকে একটা ইউটিউবে দেখছিলাম একজনের ভিডিওতে, ও বলছিল যে হয় না হয় না বলে কেটে দিয়েছে, তারপরে দেখছে কুড়ি এসছে। তা এই দেখো তোমরা, আমি কেটে দিয়েছিলাম, আবার হয়েছে। গাছটাও দেখছি সুন্দর বড় হয়েছে। আর এখান থেকে দেখছি আবার এই সাইড থেকে বেরিয়েছে পাতা, ডাল বেরিয়ে আবার এখানে কুড়িও এসছে, এই যে অনেক কুড়ি এসেছে। পোকা লেগে যাচ্ছে, সব জবা গাছের পোকাগুলো সব গাছে লাগছে। এখানেও কুড়ি এসছে এই যে ভর্তি। কিন্তু এই যে জবা গাছের এত সাদা সাদা পোকা, সেগুলো একই সাথে রয়েছে বলে পুরো ভর্তি পোকায়। আমি ওষুধ দিয়েছিলাম, আবার হয়ে গেছে। আমি ধুয়ে দিয়েছি, প্রচুর কাদা ছিল, এবার আমি শুকাতে দেব। আর এখন দিলাম রোদে, একটু থাক, দু তিন দিন রোদে দিলে শুকিয়ে যাবে। আর শুকিয়ে গেলে তোমাদের দেখাবো কেমন হয়েছে পাতাগুলো। একদিনে তেজপাতা কত শুকিয়ে গেছে। এই শুধু কালকে রোদে দিয়েছি ধুয়ে, আর আজকে এখন দিলাম। এর মধ্যে তোমরা দেখো শুকিয়ে গেছে। আরও দু একদিন দেবো, পুরো শুকিয়ে যাবে। আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। কালকে তো বেশি গন্ধ বেরোচ্ছিলো যখন ধুচ্ছিলাম, পাতাগুলো তুলছিলাম। একবারে শুকিয়ে গেলে কেমন হয়েছে তোমাদের দেখাবো। তুলতে চাইছিলাম না, এখন দেখছি ভালোই করেছি, অনেকগুলোই হয়েছে। আর কেমন মরমর করছে তোমরা দেখলে বুঝতে পারছো। এই দেখো পুরো শুকনো হয়ে গেছে। তোমাদের বাইরে নিয়ে গিয়ে একটু দেখাই। আর এই দেখো পুরো শুকনো।
এই গাছটা আজকে একটা ফুল ফুটেছে, আর এই গাছটা বোন লাগিয়ে দিয়ে গেছিলো, কি গাছ আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো। আর আমি তো এখন ছবি পাঠাবো ওই বোনকে যে এটা কী গাছ, ও একটাই নিয়ে এসেছিলো। আর খুব সুন্দর লাগছে ফুলটা। আর তোমরা দেখো বিটুলিগুলো পেকে যাচ্ছে, আর যেই পাকছে আমি তুলে তুলে টবে দিয়ে দিচ্ছি পরের বারের গাছের জন্য। আর দারুণ লাগছে গাছটা। দেখিয়েছিলাম তেজপাতা গাছ থেকে আমি পুরোই তেজপাতা তুলে নিয়েছিলাম সবগুলোই। আবার দেখো কচি কচি পাতা বেরিয়েছে, কয়েকদিন মাত্র হয়েছে, তার মধ্যেই এখনই পুরো কচি কচি পাতা বেরিয়ে গেছে, আরও বেরোচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। কি সুন্দর লাগছে পাতাগুলো। আর কয়েকদিন বাদে তো পুরো ভরে যাবে, এই যে দেখতে পাচ্ছ এগুলো তো পুরো ভরে যাবে।